বাড়ি নির্মাণ সম্পর্কিত আপনার প্রশ্নগুলি আমাদের বিশেষজ্ঞদের পরামর্শের জন্য কমেন্ট বক্সে জিজ্ঞাসা করুন এবং বাড়ি নির্মাণের সঙ্গে জড়িত আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। গৃহের স্ল্যাবের মতন স্ট্রাকচারে কংক্রিট প্লেসিং করার পরে ওতে পন্ড বানিয়ে কিওরিং করা হয়। কিছু তথ্য জানব পন্ডিংয়ের বিষয়। কিওরিং সংকোচন থেকে হওয়া ফাটলকে আটকায় আর সারফেসকে মজবুত বানায়। খেয়াল রাখবেন, জলের বাঁধের মধ্যে কম করে 25 mm পর্যন্ত জল থাকা উচিত। পন্ডের জল রোদে শুকিয়ে যায়, সেই জন্য ওতে সবসময় জল ভরতে থাকুন। পন্ডিংয়ের জন্য সবসময় খাবার যোগ্য জল ব্যবহার করুন, যাতে নুন না থাকে। স্ট্রাকচারের নিয়মিত পন্ডিং 7 থেকে 14 দিনের জন্য করা উচিত। পন্ডিংয়ের বিষয়ে এইগুলি ছিল কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। যদি আপনার কাছে এই সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের নিচে দেওয়া কমেন্ট সেকশনে লিখুন। দেখতে থাকুন বাত ঘর কি আলট্রাটেক কি ওর সে।